অনলাইনে কিভাবে আয়কর রিটার্ন দাখিল করবেন তা দেখতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। অনলাইনে রিটার্ন দাখিল করতে আপনি যদি প্রথমবার দাখিল করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে গুগল সার্চ বারে ই রিটার্ন লিখে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করে e return fill your tax এই অপশানটিতে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন করা যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। ওখানে মেসেজ আসবে একটি যে আপনার রেজিস্ট্রেশন করা আছে কিনা। আপনি নো ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন করার সুযোগ দেবে টিন এবং মোবাইল নম্বর দেওয়ার মাধ্যমে। আর যদি আপনার রেজিস্ট্রেশন করা হয়ে যায় থাকে সেক্ষেত্রে এই রিটার্নে ক্লিক করলে আপনার লগ ইন পেজে টিন এবং পাসওয়ার্ড বসালে এবং ক্যাপচা দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনার নাম সহ আইডি শো করবে। এরপর এখানে বাম কর্নারে দেখেন থ্রি লাইন মেনু রয়েছে, সেখান থেকে থ্রি লাইন মেনু থেকে আমরা এখানে কি করতে পারি, এখানে ক্লিক করলে আমরা এখানে home, submission, regular e return, tax record এগুলো দেখতে পাচ্ছি। এখানে যদি আমরা রেগুলার ই রিটার্নে ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো অ্যাসেসমেন্ট ইনফরমেশান রয়েছে, অর্থাৎ এটা আমার ব্যক্তিগত নিজস্ব আয়কর রিটার্ন ফাইল দাখিল করব, তাই এখানে আমরা সেলফ রয়েছে। অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26 অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ কর বর্ষ 2025-26, তাই এখানে লেখা রয়েছে ইনকাম ইয়ার 24-25। রেসিডেন্ট স্ট্যাটাস আসছে রেসিডেন্ট, ট্যাক্স এক্সেমটেড ইনকাম, এখানে ট্যাক্স এক্সেমটেড ইনকাম এখানে নো দিতে হবে যদি আপনার এমন কোনো সোর্স থাকে যে সোর্সের কারণে, অর্থাৎ আপনার ইনকামের সোর্সটা যদি এমন হয়ে থাকে যেটা ট্যাক্স মুক্ত হবে, সম্পূর্ণ ট্যাক্স মুক্ত ইনকাম হবে, সেক্ষেত্রে আপনার ইয়েস দিবেন। তো যেহেতু আমরা স্যালারি থেকে বা আর্থিক সম্পদ থেকে ইনকাম দেখাবো, তাই এখানে নো ট্যাক্স এক্সেমটেড ইনকাম দিলাম। হেড অফ ইনকাম এখানে ইয়েস দিলাম যে ইনকাম এই গত বছরও আমার ছিল। এখন ইনকামটা কোথা থেকে, যদি চাকরি থেকে হয়ে থাকে তাই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট ক্লিক করব। এখন আমি একটি ডপিএস থেকে আর্থিক সম্পদও দেখাতে চাই, সেক্ষেত্রে আমার financial income from financial asset থেকে ক্লিক করব। যদি আমার সঞ্চয়পত্র থাকে, ডপিএস থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেখান থেকে কোনো বেনিফিট বা ইন্টারেস্টের মাধ্যমে আমি যদি আয় করে থাকি এবং সে আয় দেখাতে চাই, তাহলে আমাকে হেডস অফ ইনকামে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট যদি চাকরি থেকে আয় থাকে তাহলে অবশ্যই দিতে হবে, আর ফাইন্যান্সিয়াল অ্যাসেটে ক্লিক করতে হবে।
যদি আপনার শুধু ফাইন্যান্সিয়াল অ্যাসেট থেকে ইনকাম থাকে তাহলে শুধু income from financial asset click করতে হবে। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। করার পর অ্যাডিশনাল ইনফরমেশন আসবে। এখানে location of main source of income, income করি কোন এলাকা থেকে, এটা হচ্ছে Dhaka North City Corporation, Dhaka South। যদি কোনো কর্পোরেশন হয়ে থাকে তাহলে এখানে সিলেক্ট করবেন, আর যদি না হয়ে থাকে তাহলে এনি আদার এরিয়া। এরপর ট্যাক্স রিবেট, যদি আমি ডপিএস আমার থাকে সেক্ষেত্রে আমি ট্যাক্স রিবেট দিতে পারি এবং ইয়েস দিতে হবে, তাহলে কর রেয়াত পাওয়া যাবে। IT 10B requirement, এখানে 50 লাখের উপরে যদি হয়ে থাকে তাহলে ইয়েস দিতে হবে আমার সম্পদ, আর যদি না হয়ে থাকে তাহলে নো দেবো। তো আমি এখানে নো দিচ্ছি। ওন মোটর কার নেই তাহলে নো। ওন অফশোর প্রপার্টি, নিজস্ব কোনো অধিকারের মালিক, জায়গা জমি যদি মালিক থেকে থাকি তাহলে এখানে ইয়েস দেবো, আর না থাকলে no. Share holder director of a company no. Have any house property, কোনো হাউস প্রপার্টি নিজের অধিকারে নাই তাই নো দিলাম। IT 10B may not be mandatory. এখন 10B, IT 10B বলতে আমার পারিবারিক খরচ যেটা, এটা আমি নো দিতে পারি যদি দেখাতে না চাই, আবার দেখাতে চাইলে ইয়েস দিতে হবে, ইয়েস দিলাম। এখন আমি ইনকাম দেখাবো। ইনকাম আমি দুইভাবে দেখাবো, একটা হচ্ছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আর একটা ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট। তো প্রথমে আমরা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট অর্থাৎ চাকরি থেকে আয় দেখানোর জন্য সিলেক্ট করব। সরকারি চাকরি যদি থেকে আয় যদি করে থাকি তবে government pay scale payment through iBAS plus plus দেখাবো। যদি বেসরকারি থেকে করে থাকি তাহলে private or other than government pay scale click করব। নেম অফ the employer, অর্থাৎ যে প্রতিষ্ঠান থেকে ইনকাম করা হয়ে থাকে সে প্রতিষ্ঠানের নাম বা কোম্পানির নাম লিখতে হবে। এখন আমি যে ব্যক্তির রিটার্ন দাখিল করতেছি ইনি একজন স্কুল টিচার, এখন ওনার প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। উনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেটা হচ্ছে LSJN Union Institution, LSJN Union Institution. এইভাবে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সে কোম্পানির নাম বা প্রতিষ্ঠানের নাম বা স্কুল বা কলেজের নাম এখানে দিতে হবে। ডিজিগনেশন মানে অ্যাসিস্ট্যান্ট টিচার, তাই আমরা এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে ক্লিক করব।
বেসিক স্যালারি ওনার, এই বেসিক স্যালারিটা আমরা তার প্রতি মাসে যে বেসিক স্যালারি রয়েছে তার সাথে 12 গুণ করে টোটাল যে অ্যামাউন্ট আসবে সেটা লিখব। যেমন তার বেসিক স্যালারি 32,390 টাকা প্রতি মাসে, 12-র সাথে গুণ 12 দিয়ে গুণ করলে পাওয়া যায় 3,88,680। হাউস রেন্ট অ্যালাউন্স প্রতি মাসে 1000 টাকা করে বাড়ি ভাড়া পায় একজন এমপিওভুক্ত শিক্ষক, সেই হিসেবে এখানে হাউস রেন্ট 12,000 আসবে। মেডিকেল অ্যালাউন্স প্রতি মাসে 500 টাকা করে পায়, সেখানে বছরে আসবে 6,000 টাকা। এখানে কনভেনিয়েন্স অ্যালাউন্স, কনভেনিয়েন্স বলতে বিশেষ যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো অ্যালাউন্স রয়েছে, বিশেষ করে পরিবহন ভাতা যেটা, সেটা কনভেনিয়েন্স অ্যালাউন্স, সেটা নাই, এমপিভুক্ত শিক্ষকরা পায় না, তাই এখানে আমরা লিখবো না। তো ফেস্টিভ্যাল বোনাস লিখবো। ফেস্টিভ্যাল বোনাস বলতে এখানে সরকারি চাকরিজীবীদের জন্য ফেস্টিভ্যাল বোনাস, ঈদ বোনাস, দুটি ঈদ বোনাস এবং বৈশাখী ভাতা আলাদা করে থাকে, কিন্তু বেসরকারিদের এভাবে নাই। তাই ফেস্টিভ্যাল বোনাস এখানে আমরা বৈশাখী ভাতা বেসরকারিদের সিলেক্ট করলে বৈশাখী ভাতার আলাদা ঘর থাকে না, কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা বৈশাখী ভাতা পেয়ে থাকে। তাই এখানে ফেস্টিভ্যাল বোনাসে আমরা দুটো ঈদ বোনাস এবং বৈশাখী ভাতা অ্যাড করে তাই লিখব। ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, বৈশাখী। এমপিভুক্ত একজন শিক্ষক ঈদ উল ফিতরে 20% পেয়েছিল গত বছর, ঈদ উল আজহাতে 50% এবং বৈশাখী ভাতা 20%। এগুলো যে ব্যক্তির আয়কর রিটার্ন দাখিল করতেছে তার এখানে ফেস্টিভ্যাল বোনাস হবে 30,771। এখন অ্যাড মোর দেবো, যেহেতু গত সরকারিদের মতো এমপিওভুক্ত শিক্ষকরাও গত বছর প্রণোদনা পেয়েছে, সে প্রণোদনাটা আমরা এখানে দেখাবো। আলাদা করে প্রণোদনা বা ইনসেন্টিভের এখানে কোনো ঘর না থাকায় আমাদের এখানে দেখাতে হবে এই যে আদার if any যে অপশান রয়েছে এখানে আমাদের এটা ক্লিক করতে হবে। আদার আমরা ক্লিক করেছি, এখানে ডেসক্রিপশন লিখতে হবে ইনসেন্টিভ, হ্যাঁ অ্যামাউন্ট অর্থাৎ প্রণোদনা কত পেয়েছি সেটাই। 5% প্রণোদনা 3,120 টাকা করে পায়, 12 মাসে 37,440। হ্যাঁ, এখানে আমাদের এটা সেভ অ্যান্ড কন্টিনিউ দেব। দিলে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট চলে এসেছে। এখানে ফাইন্যান্সিয়াল অ্যাসেট হিসেবে যেহেতু আমি ডপিএস দেখাবো, যদি ইন্টারেস্ট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ইন্টারেস্ট দেখাতে চাই তাহলে ব্যাংক ইন্টারেস্ট বা প্রফিট ব্যাংক এটা অপশান সিলেক্ট করব। যেহেতু আমি ডপিএস থেকে দেখাবো, এখানে আমি দেখব যে কোনো ডপিএস শো করে কিনা। যদি ডপিএস শো না করে তবে ইন্টারেস্ট অর প্রফিট ব্যাংক এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করলে এখানে ব্যাংক নেম আছে, অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপে ক্লিক করলে এখানে আমি ডপিএস, এফডিআর, সেভিং সবগুলোই পাবো। সেখানে ডপিএস এখানে ক্লিক করব। করার পরে ব্যাংকের নাম এখানে আমি সিলেক্ট করব ডপিএস, কোন ইসলামী ব্যাংকে ডপিএস করা রয়েছে, আমি এখানে একটা ইসলামী ব্যাংক সিলেক্ট করব। দেখব ইসলামী ব্যাংক, হ্যাঁ ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এখানে লেখা রয়েছে। এখন ব্রাঞ্চ নেম, ব্রাঞ্চটা হচ্ছে লোহাগড়া নড়াইল ব্রাঞ্চ, ব্রাঞ্চ লিখে দেব। এইভাবে ব্রাঞ্চ লেখার পরে আমাদের লিখতে হবে হচ্ছে অ্যাকাউন্ট নম্বর। অ্যাকাউন্ট নম্বর লিখে আমাদের যাবতীয় তথ্যগুলো পূরণ করতে হবে। 39 অ্যাকাউন্ট নম্বরটি পূরণ করা হলো। এখন অ্যাকাউন্ট নম্বরটি ঠিক আছে কিনা তা আমরা এবার চেক দিতে পারবো। 205039403। হ্যাঁ, এভাবে চেক দেওয়ার পর এখানে আমরা গ্রস ইন্টারেস্ট বা প্রফিট একটা ঘর রয়েছে, এই ঘরে আমরা যেটু প্রফিট এক বছরে পেয়েছি প্রফিটের অ্যামাউন্টটা এখানে লিখবো। এখানে প্রফিটের অ্যামাউন্টটা রয়েছে 7,900 টাকা। 7,900 টাকা প্রফিট পেয়েছে, তাহলে আমরা 7,900 টাকা এখানে লিখব।
রিলেটেড ফিজ অর চার্জ, অর্থাৎ গত এক বছরে এই ডপিএস এর আন্ডারে কোনো রিলেটেড চার্জ ছিল কি না, অর্থাৎ অতিরিক্ত ব্যাংক কর্তৃপক্ষ অতিরিক্ত মেনটেন্যান্স চার্জ সহ বা যে কোনো বা অন্যান্য SMS charge সহ কোনো কিছু চার্জ কেটেছে কিনা, সেটা থাকলে আমরা সেটা কেটে নেবো। যেমন এখানে একটা যে তাহলে দেখি আমরা সর্বশেষ পেজে যে অ্যাসেটস এবং লায়াবিলিটিস ছিল সেটা এখন আমরা দেখি। ফাইন্যান্সিয়াল অ্যাসেট ডপিএস দেখিয়েছি, তারপর গোল্ড দেখিয়েছি 6 ভরি। এখানে particular gold, type of acquisition, purchase কেনা যদি থাকে তাহলে আপনার এই যে পারচেজ ক্লিক করবেন, যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া থাকে তাহলে ইনহেরিটেন্স দিবেন, আর গিফট হিসেবে পেলে গিফট। তবে এখানে আপনার ভ্যালুতে অবশ্যই টাকার মান দিতে হবে। ফার্নিচার ইকুইপমেন্টে এই যে আপনার এখানে ফার্নিচার পার্টিকুলার বলতে ফার্নিচার অথবা ইলেকট্রনিক্সের নাম লিখে দিতে হবে। টাইপ অফ অ্যাকুইজিশন অর্থাৎ কেনা থাকলে পারচেজ, গিফট থাকলে গিফট, এগুলো দিতে হবে। কোয়ান্টিটি কী পরিমাণ আছে, 10টি না 12টি না 15টি, সেগুলো লিখতে হবে। ভ্যালু অর্থাৎ তার মূল্য বর্তমান কত আছে সেগুলো। তাই আমি এগুলো সব পূরণ করছি। পূরণ করার পরে দেখুন ক্যাশ ইন হ্যান্ড 80,000 দিয়েছি। সর্বশেষ তথ্যগুলো আমার দেখাচ্ছে গ্রস হয়তো 19,10,229। গত বছর নেট গত বছর ছিল 17,30,906 টাকা। চেঞ্জ ইন নেট ওয়েলথ 1,26,000 দেখাচ্ছে চেঞ্জ ইন নেট ওয়েলথ। হ্যাঁ, এখন আমরা সামনে 7 কন্টিনিউ যাব। যাওয়ার পর দেখবো এখানে সব কিছু ঠিক আছে কিনা। সোর্স অফ ট্যাক্স, এখানে আরেকটি বিষয় রয়েছে যে tax gross tax before tax rebate, tax হচ্ছে 0 রয়েছে। মিনিমাম ট্যাক্স হচ্ছে 1185 টাকা দেখাচ্ছে এখানে, কারণ হচ্ছে আমরা ডপিএস ট্যাক্স দিয়ে সেটা দেখাচ্ছি। এটা আমাদের সোর্স অফ ট্যাক্সে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস যে ক্লিক ঠিক করে দিতে হবে, তা না হলে আমাকে 1185 টাকায় পেমেন্ট করতে হবে। তাই এখানে দেখাচ্ছে অ্যামাউন্ট ফাইনাল পেয়াবেল 1185। সমস্যা দেখার কারণ হচ্ছে আমরা সোর্স অফ ট্যাক্স আপডেট করিনি। এখানে update tax payment status update করব। আপডেট করলেই আমাদের ওখানে জিরো ট্যাক্স চলে আসবে। এখানে থ্রি লাইনের বাম পাশে ক্লিক করলে আমাদের এখানে ক্লেম সোর্স ট্যাক্স দেখাবে। এখানে ক্লেম সোর্স ট্যাক্স যে আমরা ব্যাংক ইন্টারেস্ট ক্লিক করব। ক্লিক করলে এখানে যদি আমরা সিংস ফ্রম ইনকাম দেখাই, ক্লিক করলে এখানে আমাদের ডপিএস তথ্য চলে আসবে। সিংস ভ্যালু ক্লিক করলে এখানে যোগ হয়ে যাবে, এই যে এখানে যোগ হয়ে গেছে টিডিএস। এখন সেভ দিব আমরা, সেভ হয়েছে।
এখন আমরা ব্যাকে যাব, যে আমরা রিটার্নে যাব। এখন বাম পাশে ক্লিক করলে এখানে আমাদের রিটার্ন অপশানে যাওয়ার সুযোগ অপশান পাওয়া যাবে, গো টু রিটার্ন। আমরা রিটার্নে ক্লিক করলাম, রিটার্নে ফিরে যাবো। যাওয়ার পরে আমরা দেখব যে ট্যাক্স কী অবস্থায় রয়েছে। একটু সময় নিচ্ছে লোড নিতে, যেহেতু ট্যাক্সটা আমরা আপডেট করেছি সেহেতু এখন নতুন করে আমাদের পেয়াবেল ট্যাক্স যে 0 টাকা হবে সেটা দেখা যাবে। চলে এসেছে পেজটি। ট্যাক্স অ্যান্ড পেমেন্টের ঘরে হ্যাঁ দেখা যাচ্ছে। আমরা দেখবো এখন টোটাল অ্যামাউন্ট পেয়াবেল হচ্ছে 1185, টোটাল পেমেন্ট আমরা করেছি 1185, রিফান্ডেবল 0, পেয়াবেল 0। এখন আমরা প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করলে রিটার্ন দাখিল করতে পারবো। তা আমরা রিটার্ন দাখিল করার আগে রিটার্ন ভিউটা একটু দেখে নিই, এখানে সব কিছু ওকে আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে এখানে ইংলিশ এবং বাংলা দুইভাবে আমরা দাখিল করতে পারবো। বাংলা ক্লিক করি, করে আমরা বাংলা রিটার্নটা ভালো করে দেখে নিই। যদি এখানে সব কিছু ঠিক থাকে তা আমরা সাবমিট করব। এখানে যে দেখা যাচ্ছে চাকরি থেকে আয় 3,16,594 টাকা, আর্থিক পরিসম্পদ থেকে আয়, এখানে আর্থিক পরিসম্পদের ডপিএস দেখানো হয়েছে তাই 7,750 টাকা চলে আসছে। কর পরিগণনা, কর ডপিএস আমরা দিয়েছি 1185 টাকা, ডপিএস ব্যাংক থেকে কেটে নিয়েছে সেই টাকা আমরা Source tax দেখিয়েছি। কর রেয়াত 12 মাসে 12,000 টাকা জমা করার জন্য কর রেয়াত পেয়েছে 1,800 টাকা। এসব কিছু আমাদের অলরেডি এখানে তথ্যগুলো চলে এসেছে। আমরা কর সরকারকে দিয়েছি 1185 টাকা, ডপিএস দিয়েছি সেটা আমরা রিটার্নে দেখিয়ে দিলাম। কর অব্যাহতি করমুক্ত আয় আছে, আমার যে মোট যে ইনকাম ছিল বেতন ভাতা দিয়ে তার 3 ভাগের 1 ভাগ সরকার করমুক্ত আয় হিসেবে গ্রহণ করছে। অথবা এখানে করমুক্ত আয় বলতে আমাদের যে বাড়ি ভাড়া রয়েছে, বৈশাখী ভাতা রয়েছে, এগুলো কিছু কিছু আছে যে ভাতাগুলো সরকার করমুক্ত আয় হিসেবে গ্রহণ করে। এখন আমরা দেখব এই যে এখানে আয়ের পরিমাণ আমাদের বেতন থেকে 3,88,680 টাকা, ভাতা সহ 86,211 টাকা, অব্যাহতি অংশ রয়েছে 1,58,297 টাকা, মোট আয় 4,74,891 টাকা। ডিপোজিট পেনশনে যে এখানে আমাদের ডপিএস থেকে টাকা দেখা যাচ্ছে।
সামারি রয়েছে সর্বশেষ পৃষ্ঠায়, মোট অর্জিত তহবিল এবং বিগত আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদ সব কিছু দেখাচ্ছে। এখানে এই আয় বর্ষের শেষ তারিখে নেট ওয়েলথ বা নেট সম্পদ দেখতে পাচ্ছি। এখন আমরা এটা সাবমিট দিতে পারবো। পার্টিকুলার হচ্ছে ডপিএস হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ, এই যে অ্যাকাউন্ট নম্বর রয়েছে, অ্যাকাউন্ট নম্বরে যে ভুল আছে কিনা সেটা আমরা এখান থেকে মিলিয়ে নিতে পারবো। 0503940300। হ্যাঁ, সব তথ্যগুলো ঠিক আছে। যখন ঠিক থাকবে তখন আমরা সাবমিট রিটার্ন দিতে পারবো। এই সাবমিট রিটার্ন দেওয়ার সময় do you want to submit return, এখানে ইয়েস আর নো বাটন আসবে, ইয়েসে ক্লিক করবো। এসে ক্লিক করলে আমাকে অ্যাকনোলেজমেন্টটি দিয়ে দিবে। এই যে অ্যাকনোলেজমেন্ট দিয়ে দিল। এখন অ্যাকনোলেজমেন্ট দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে পিডিএফ আকারে সংরক্ষণ করার জন্য এখানে ডাউনলোড, এই যে Acknowledgement রিসিপ্ট রয়েছে, এখানে ক্লিক করলে আমাদের Acknowledgement রিসিপ্টটি দিয়ে দিবে। যদি এখান থেকে ডাউনলোডের সমস্যা হয় তাহলে আমাদের কোথায় যাব, বাম কর্নারে যাব, বাম কর্নারে যে ট্যাক্স রেকর্ডে যাব, ট্যাক্স রেকর্ডে যায় এখানে Acknowledgement প্রাপ্তি স্বীকারপত্রে ক্লিক করবো। এই যে এখানে বাংলা ক্লিক করলে আমার প্রাপ্তি স্বীকারপত্র চলে আসলো। উনি মোট আয় 3,24,340 টাকা করেছে এবং কোনো ট্যাক্স রিটার্ন দাখিল করার সময় দিয়ে নাই, তবে আর্থিক সম্পদ থেকে যে ট্যাক্স সরকারকে দিয়েছিল সেটা রিটার্নে দেখিয়ে দিলাম, তাই মোট পরিশোধিত কর 1185 টাকা দেখাচ্ছে। এটা একটা ভালো যে অনেকে ব্যাংক থেকে টাকা সরকার প্রতি বছরই ট্যাক্স সেভিং অ্যাকাউন্ট হোক, ডপিএস হোক, বিভিন্ন আর্থিক সম্পদ থেকে কিন্তু সরকার টাকা কেটে নেয়, সেগুলো যদি আমরা রিটার্নে দেখাতে পারি সেটা খুব সুন্দর হয়, দেখতে ভালো দেখায়, জিরো মোট পরিশোধিত কর 0 টাকা না রেখে। তাই যে এরকম দেখিয়ে দিলাম, খুব ভালো হলো। এখন আমরা এখানে ডাউনলোডও ক্লিক করে ডাউনলোড করতে পারবো। এখন ফোন থেকে ডাউনলোড করতে অনেক সময় সমস্যা সৃষ্টি হতে পারে। কম্পিউটার ডাউনলোড ক্লিক করলে প্রিন্ট অপশান দেখেন, প্রিন্ট করা যায়। আর ফোনে যদি কখনো ডাউনলোডের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কী করতে পারি, এখানে ওয়েব পেজটা আমরা সেভ করতে পারি।
এখানে কীভাবে হিসাব করতে পারি, বাম পাশের কর্নারে আমাদের হ্যাঁ থ্রি ডট মেনু যেটা রয়েছে নিচে, এখানে ক্লিক করে আমরা শেয়ার অপশানে ক্লিক করে প্রিন্টে ক্লিক করব। করলে আমাদের এটা হচ্ছে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, এখানে পিডিএফ শো করছে, পিডিএফে আমরা ক্লিক করব, করলে আমাদের অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড হয়ে যাবে। এখানে যে নাম দিয়ে এটা আমরা সেভ করে রাখলাম অ্যাকনোলেজমেন্ট। এভাবে সেভ করার পর আমরা ফাইল ম্যানেজারে যে ডকুমেন্টে যে আমরা দেখতে পারবো।